কখনো খেয়াল করেছেন, প্লেনগুলো প্রায় কখনোই প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে উড়ে না? আপনি ভাবতে পারেন ঝুঁকি বা জ্বালানির সীমা, কিন্তু আসল কারণ এটা ভূগোল। ধরুন আপনি নিউ ইয়র্ক থেকে টোকিও যাচ্ছেন। সোজা পথে ওড়া যেন ছোট, কিন্তু তা নয়। পৃথিবী সমতল নয়, বক্র, আর উড়োজাহাজ চলে গ্রেট সার্কেল রুট দিয়ে। গোলক আকৃতির কোনো বস্তুতে দুই বিন্দুর মধ্যে সবচেয়ে ছোট পথ সোজা না, বাঁকা। এজন্য প্লেনগুলো অনেক সময় আলাস্কা, রাশিয়া বা আর্কটিকের উপর দিয়ে যায়। তবে আরও আছে। প্রশান্ত মহাসাগরে জরুরি অবতরণের জন্য খুব কম জায়গা আছে। যদি কিছু ভুল হয়, টার্বুলেন্স, অসুস্থতা বা ইঞ্জিন নষ্ট, বিকল্প খুব কম। এটা জেট স্ট্রিম নিয়েও, বাতাসের প্রবাহ যা গতি ও জ্বালানি খরচে প্রভাব ফেলে। পশ্চিমমুখী ফ্লাইটগুলো প্রশান্ত মহাসাগরের বিপরীত বাতাস এড়িয়ে চলে। তাই পাইলটরা সোজা নয়, বুদ্ধিমানের পথ বেছে নেন। এতে জ্বালানি বাঁচে, সময় কমে আর বিকল্প এয়ারপোর্টও কাছেই থাকে। এটা ফ্ল্যাট ম্যাপে অদ্ভুত দেখালেও আকাশে একদম যুক্তিযুক্ত। তাই আবার যদি প্লেনকে উত্তরের দিকে যেতে দেখেন, এখন আপনি জানেন কেন। পৃথিবীর যুক্তি অনেক সময় বক্ররেখায় লুকানো থাকে। সব সময় সোজা মানেই বুদ্ধিমানের কাজ নয়। এবার অন্য কাউকে বলুন, প্লেন প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে যায় না, একদম ভালো কারণে।